আসসালামু আলাইকুম, this is Atobor Official and YouTube channel Hello Kushtia. Welcome back our new blog video.
তুমি কি করতে আসছো?
পরীক্ষা দিতে আসছি।
কোন ক্লাসে?
ফোর।
কি পরীক্ষা?
বৃত্তি পরীক্ষা।
কোন স্কুল থেকে?
বসাক আদর্শ বিদ্যা নিকেতন।
Hello guys, right now আমরা আছি আমলা সরকারি কলেজ। আর আমলা সরকারি কলেজে আজকে অনুষ্ঠিত হতে যাচ্ছে আমলা সদরপুর স্কলারশিপ ওয়েলফেয়ার ফাউন্ডেশনের উদ্যোগে বৃত্তি পরীক্ষা। এখানে প্রাথমিক বিদ্যালয়ের প্রথম থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত বৃত্তির একটা ব্যবস্থা করা হয়েছে এই ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের উদ্যোগে। আর এখানে মূলত তিন জেলার মানুষজন এখানে কিন্তু আসবে আজকে বৃত্তি পরীক্ষা দেওয়ার জন্য। আর এই কারণে আমরাও আসছি আজকে বৃত্তি পরীক্ষায়। আমাদের ইমরান আজকে বৃত্তি পরীক্ষা দিবে, এই কারণে আমরা মূলত এখানে আসছি। এই দেখতে পাচ্ছেন এখানে কিন্তু সকাল সাড়ে নটার সময় পরীক্ষা অনুষ্ঠিত হবে। এর কারণে কিন্তু দেখছেন বিভিন্ন জেলা থেকে কিন্তু মানুষজন আসতেছে, তাদের পানের সন্তানদের নিয়ে এখানে আসতেছে। আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে বিজ্ঞান ভবন, আর এই হাতের ডানে আছে আর এটা হচ্ছে কলা ভবন। দেখতে পাচ্ছেন যে আমরা খুব সকাল সকাল আসছিলাম বিধায় সবকিছু দেখতে পারতেছি। আর কিছুক্ষণের ভিতরে কিন্তু পরীক্ষা অনুষ্ঠিত হবে, এই কারণে আমরা ভিতরটা দেখতে থাকি যে ভিতরে কত সুন্দর জায়গা আমলা সরকারি কলেজ। এটা যারা আমলাতে আছেন তারা তাদের অনেক প্রাণপ্রিয় জায়গা এটা আমলা সরকারি কলেজ। আর এখানে দেখতে পাচ্ছেন যে এখানে মাঠটা অনেক সুন্দর। আর সামনে এটা হচ্ছে কলা ভবনের সামনের দিয়ে কিন্তু মাঠ, আর সামনে শহীদ মিনার আছে। সব মিলে কিন্তু অসাধারণ। হ্যাঁ, দেখতে পাচ্ছেন এটা শহীদ মিনার। শহীদ মিনারটা কিন্তু চারদিক দিয়ে কিন্তু বাউন্ডারি দেওয়া আছে, যাতে এখানে কিন্তু যাতে কেউ প্রবেশ করতে না পারে। শুধু এটা কিন্তু যখন এখানে একুশে একুশে ফেব্রুয়ারি হয় তখন কিন্তু গেট আছে, গেট খুলে এখানে কিন্তু সবাই যায়। আর কারণ এখানে কিন্তু পাবলিক প্লেস, কারণ এটা যদি বাউন্ডারি না দেওয়া থাকে অবশ্যই কিন্তু সবাই কিন্তু উন্মুক্তভাবে প্রবেশ করবে। এই কারণে যাক।
আমরা আছি আমলা সরকারি কলেজে। কলেজের মাঠটা অনেক সুন্দর, মনোরম পরিবেশ, খুব সুন্দর একটা জায়গা। এটা আমরা সরকারি কলেজের যে মাঠ, শহীদ মিনারের অপোজিটে, সুন্দর জায়গা।
সরকারি আমলা কলেজ।
অনেক সুন্দর, মাঠটা অনেক সুন্দর, অনেক সুন্দর সুন্দর এখানে ফুলের বাগান করাও আছে। এটা আসলে দেখতে মানে অসংখ্য সুন্দর। চলুন আমরা এখন যাই ভিতরে, কারণ সবাই কিন্তু আস্তে আস্তে চলে আসা শুরু করছে। আমরা অলরেডি কিন্তু এখানে চলে আসছি। আর চলেন, এটা হচ্ছে ক্যাম্পাসের মূল যে দুই বিল্ডিং এর মাঝখানে যে গ্যাপটা, এটা আসলে অনেক সুন্দর লাগে। দুইটা বিল্ডিং এর মাঝখানে জায়গাটা। আমরা অলরেডি কিন্তু স্কুলের ক্লাসরুমে চলে আসছি। দেখতে পাচ্ছেন যে ক্লাসে সবাই কিন্তু আগে আগে এসে তাদের নির্দিষ্ট স্থান দখল করছে, যে যার যার রোল নাম্বার সিট প্ল্যান করা আছে। আর দেখতে পাচ্ছেন যে একেবারে উপর থেকে কিন্তু অসং সুন্দর লাগছে এখানে, খুব সুন্দর লাগছে জায়গাটা। দেখতে পাচ্ছেন যে আমরা কিন্তু বিল্ডিং এর তিনতলা থেকে দেখানোর চেষ্টা করতেছি যে আমলা সরকারি কলেজ কিন্তু একটা অনেক পুরাতন ইয়ে, এটা উনিশশো বাহাত্তর সালে কিন্তু প্রতিষ্ঠিত হয়েছিল আমলা সরকারি কলেজ।
সবাই বৃত্তি পরীক্ষা দেওয়ার জন্য এখানে আসতেছে আমলা সরকারি কলেজ।
দেখতে পাচ্ছেন দেশ স্বাধীনের এক বছরের ভিতরেই কিন্তু আমলা সরকারি কলেজটা প্রতিষ্ঠিত হয়। আর আমরা সবাই কিন্তু এখন যার যার বাচ্চাদের রেখে কিন্তু আমরা বাইরে যেতে হবে, কারণ অলরেডি কিন্তু নয়টা বেজে গেছে। এই কিছুক্ষণের ভিতরে কিন্তু আমাদের যারা গার্ডিয়ান আছেন তারা কিন্তু তাদের ছেলে বাচ্চাদের এবং মেয়েদের যারা আছে শিক্ষার্থী তাদেরকে রেখে কিন্তু আমাদের এই গ্রাউন্ডটা ছাড়তে হবে।
হ্যাঁ অনেক পরীক্ষা, তারপরে কিন্তু সব গার্জেনকে এখন কিন্তু বাইরে চলে যাওয়া লাগবে, সব গার্জেন কিন্তু
আমরা সবাই কিন্তু আস্তে আস্তে আমরা এখন কিন্তু গেটের বাইরে চলে যাব। আর পরীক্ষা শুরু হবে ঠিক নয়টা তিরিশ মিনিটে এবং শেষ হবে বারোটার সময়। আড়াই ঘন্টা একটানা পরীক্ষা হবে, বৃত্তি পরীক্ষা।
এখন গার্ডিয়ানরা সব গেটের বাইরে চলে যাবে।
এখানে কিন্তু প্রথম, দ্বিতীয় এবং তৃতীয় এবং চতুর্থ শ্রেণীর কিন্তু সবাই এখানে পরীক্ষা দেবে এবং যারা পঞ্চম শ্রেণী তাদের কিন্তু মাধ্যমিক বিদ্যালয়ে, যেটা হচ্ছে একশো পঁচিশ বছর বয়সী যে মাধ্যমিক বিদ্যালয়, সেটাই কিন্তু পঞ্চম শ্রেণীর ছাত্রছাত্রীরা ওখানে বৃত্তি পরীক্ষা দেবে। আমরা কিন্তু সবাই চলে যাচ্ছি। দেখতে পাচ্ছেন যে আমরা সবাই কিন্তু যারা গার্ডিয়ান আছেন তারা কিন্তু সবাই কিন্তু আমরা ক্যাম্পাস খালি করে দিচ্ছি, কারণ আমরা সবাই অলরেডি বাইরে জমায়েত হতে হবে, এখানে দিকে থাকতে হবে আড়াই ঘন্টা। সবাই যারা আছেন গার্ডিয়ান তারা কিন্তু সবাই কিন্তু অপেক্ষা করছে।
সাড়ে নয়টা, সাড়ে নয়টা। আপনারা কি করতে আসছিলেন? কাকে নিয়ে আসতেন?
পরীক্ষা দিয়ে নাতিনের সাথে করে নিয়ে আসছি।
হ্যাঁ, দাদি কই নাতিনের?
নাতিনের সিটে।
হ্যাঁ, মাস্টার কি অবস্থা?
আমি আমার ছাত্রীকে নিয়ে আসছি।
আচ্ছা আচ্ছা, আজকে তো প্রচুর শিক্ষার্থী, শিক্ষার্থী তো অভিভাবক আর শিক্ষার্থী সমান সমান।
হ্যাঁ, দেখা তো যাচ্ছে জনগণ কেমন আছে না আছে, এটা তো সরাসরি দেখা যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ,
মানে খুব আনন্দিত আছি আর কি মোটামুটি ভাবে।
ওকে, ধন্যবাদ।
ফাইনালি সমস্ত গার্ডিয়ানরা তারা আছেন, তারা এখন বাইরে অবস্থান করতে হবে দীর্ঘ আড়াই ঘন্টা। আড়াই ঘন্টা তারা এখানে অপেক্ষা করবেন এবং এই ফাঁকে আমরা আপনাদের দেখানোর চেষ্টা করব যে গার্ডিয়ানরা কোথায় কিভাবে আড়াই ঘন্টা সময় পার করবেন। এবং সেই সাথে বেশ কিছু সাংবাদিক ভাই বোনেরা আছে, আমার অনেক পরিচিত সবাই, তাদের সঙ্গে আমরা কিছু কথাবার্তা প্লাস তারা কোথায় কিভাবে ইন্টারভিউ নিচ্ছে সব কিছু আপনাদের দেখাবো। দেখতে পাচ্ছেন অলরেডি কিন্তু সবাই কিন্তু এক এক করে সবাই কিন্তু এখন আমলা সরকারি কলেজের যে প্রধান যে গেট, গেটের সামনে যে স্পেস আছে, আর এখানে কিন্তু সবাই জমায়েত হবেন এবং যারা কাছাকাছি যারা আছেন তারা হয়তো বাড়িতে যাবে, আবার কিন্তু যারা দূরের যারা আছেন তারা কিন্তু সবাই কিন্তু এখানে স্টে করবে দীর্ঘ আড়াই ঘন্টা। আড়াই ঘন্টা দাঁড়ায় থাকার পরেই কিন্তু পরীক্ষা যখন শেষ হবে ঠিক বারোটার সময় কিন্তু আবার আমরা সবাই কিন্তু ভেতরে প্রবেশ করব। সেই ফাঁকে আমরা চলুন এখানে দেখি, এখানে সবার সঙ্গে কথাবার্তা বলি এবং তারা কোথায় কীভাবে আসছে। দেখছেন অলরেডি কিন্তু আমাদের এনটিভির সাংবাদিক শ্যামলী ম্যাডাম অলরেডি দেখছেন যে ইন্টারভিউ শুরু করে দিয়েছেন। উনি আমাদের খুব পরিচিত আপা, আমাদের সাংবাদিক ফোরামের অন্যতম একজন নেত্রী আমলা আমলাতে। আর দেখতে পাচ্ছেন যে আমরা অলরেডি কিন্তু মাঠের সামনে, রাস্তার সামনে যে প্রধান যে গেট, এই গেটের সামনে কিন্তু আমরা দাঁড়িয়ে আছি। দেখতে পাচ্ছেন যে গার্ডিয়ানরা সবাই কিন্তু আছে এখানে এবং সাংবাদিক ম্যাডামেরাও দেখছেন যে ইন্টারভিউ দিতেছেন এখানে। আজকে আমলা সদরপুর স্কলারশিপ ওয়েলফেয়ার ফাউন্ডেশনের উদ্যোগে যে বৃত্তি পরীক্ষার আয়োজন করা হয়েছে, এটা হচ্ছে তিন জেলার মানুষজন সবাই কিন্তু এই জায়গায়। এটা হচ্ছে কুষ্টিয়া জেলা, মেহেরপুর জেলা এবং চুয়াডাঙ্গা জেলার যতগুলো প্রাইমারি স্কুল এবং কিন্ডার গার্ডেন আছে, সবার স্টুডেন্ট কিন্তু এখানে আসছে আজকে পরীক্ষা দেওয়ার জন্য। আর পরীক্ষা দেওয়ার জন্য দেখছেন যে অভিভাবক অভিভাবক কিন্তু অনেক অভিভাবক দেখছেন রাস্তা অলরেডি জ্যাম হয়ে গেছে, কারণ কিছুক্ষণের ভিতরেই কিন্তু বারোটা বেজে যাবে। আর এই কারণে কিন্তু সবাই এখানে জামায়াত হয়ে আছেন যে বারোটা বাজলে তারা কিন্তু গেট দিয়ে প্রবেশ করবে। এই কারণে কিন্তু তারা সবাই এখানে জমায়েত হয়েছেন যে তাদের বাচ্চারা কিন্তু পরীক্ষা দিচ্ছে। আর এখানে বাচ্চার বাপ মারা কিন্তু আল্লাহ আল্লাহ করছে যে আমার মেয়েটা বা ছেলেটা কিন্তু যেন বৃত্তি পায়। দেখছেন যে রাস্তায় শুধু গার্ডিয়ান সবাই কিন্তু আসছেন এখানে তাদের ছেলেদের বৃত্তি পরীক্ষাতে অংশগ্রহণ যাতে করতে পারে ঠিকঠাকভাবে, এই কারণে কিন্তু তারা আসছে। এবং কিছুক্ষণের ভিতরে কিন্তু গেট খুলে দেবে, আর গেট খুললে কিন্তু আমরা আমরা কিন্তু আবার ভিতরে চলে যাব। ততক্ষণ আমাদের পাশে থাকুন আর আমাদের দেখাবো। অলরেডি কিন্তু গেট খুলে দিয়েছে আর আমরা কিন্তু গেটের ভিতরে প্রবেশ করার চেষ্টা করছি। দেখতে পাচ্ছেন যে প্রচুর ভিড়, আর এই ভিড় ঠেলে কিন্তু আমরা ভিতরে যাব। ফাইনালি এখন কিন্তু গার্ডিয়ানরা সবাই কিন্তু এখন কলেজ ক্যাম্পাসের ভিতরে তারা অবস্থান করছে এবং তাদের যে স্টুডেন্ট যারা আছেন, তাদের বাচ্চারা যারা আছেন, তারা কিন্তু সবাইকে খুঁজতেছে যে কে কোথায় কোন দিক দিয়ে নামতেছে, এবং স্টুডেন্ট তারা গার্ডিয়ানকে খুঁজছে এবং গার্ডিয়ান তার সন্তানদের খুঁজছে। এবং শুধু গার্ডিয়ান না, স্কুলের শিক্ষকরাও কিন্তু এখানে আছেন, তাদের স্টুডেন্ট যারা আছেন তাদের কিন্তু সাথে করে নিয়ে আসছেন অনেকেই। দেখতে পাচ্ছেন যে সবাই কিন্তু এদিকে ওদিকে ঘোরাঘুরি করছে, তাদের বাচ্চাদের খুঁজে বের করছে যে কোথায় তারা পরীক্ষা দিয়ে কোন দিক দিয়ে নামতেছে এবং তাদের পরীক্ষা কেমন হলো, এগুলো কিন্তু খোঁজ নেওয়ার চেষ্টা করছে। দেখতে পাচ্ছেন যে সবাই কিন্তু খুব আনন্দের সহিত কিন্তু তারা নামতেছে এবং সবাই বলছে তাদের পরীক্ষা অনেক সুন্দর হয়েছে। আসলে পরীক্ষা সুন্দর হওয়ারই কথা, কারণ সবার পরীক্ষা সুন্দর হয়ে তারা খুব উৎফুল্লভাবে জবাব দিচ্ছে, তাদের পরীক্ষা অনেক সুন্দর হয়েছে।
পরীক্ষা কেমন হলো? হ্যাঁ, খুব সুন্দর হয়েছে পরীক্ষা, সব লিখছো? বানান ভুল টুল দেয়নি তো?
আবার আমরা দেখতে পাচ্ছি যে পরীক্ষা শেষে কিন্তু আমরা আমাদের বাচ্চাদের নিয়ে কিন্তু অলরেডি কিন্তু দেখতে পাচ্ছেন যে আমরা বেরোয় গেছি। আর কিছুক্ষণের ভিতরে কিন্তু আমরা এই স্থানটা ত্যাগ করব। আর পরীক্ষা অনেক সুন্দর হয়েছে।
আলহামদুলিল্লাহ।
ভালো হয়েছে? সব লিখতে পারছো?
হ্যাঁ, সব লিখতে পারছি।
বেশি লেখো নাই তো?
না, আমি যা বলেছে তাই লিখছি।
যা বলছে তাই লেখছো?
আর হলো এমন ভাবে লিখছি যেন শিক্ষক যে দেখবে তার খুব ভালো লাগবে।
তাই বৃত্তিটা পাবা তো?
আলহাম ইনশাল্লাহ পাবো।
হ্যাঁ, ঠিক আছে।
ফাইনালি পরীক্ষা শেষ হয়েছে এবং আমরা বেরোয় যাচ্ছি। আর আমাদের ইউটিউব চ্যানেল Hello Kushtia এবং ফেসবুক পেজ অতঃপর অফিসিয়াল আপনারা সবাই জানেন। আমাদের পেজ এবং ইউটিউব চ্যানেলটা অবশ্যই আপনারা ফলো এবং সাবস্ক্রাইব করে দিবেন, যাতে নতুন নতুন ভিডিও আমি আপনাদের আপলোড দিতে পারি। আর পাশে থাকার জন্য ধন্যবাদ।